আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চমৎকার একটি আয়োজন নিয়ে আপনার সামনে এসেছি। আর তা হচ্ছে আমরা এখন বর্তমানে আছি 17 নং ওয়ার্ডের চান্দনা পূর্বপাড়া আল হেরা মডেল একাডেমিতে। আজকে আমাদের এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট মেয়েরা এবং ছোট ছোট ছেলেরা আছে, তাদেরকে আমি তিনটা প্রশ্ন করব। এই তিনটা প্রশ্নের যারা সঠিক উত্তর দিতে পারবে, সঠিক আনসার দিতে পারবে, তাদের জন্য রয়েছে চমৎকার গিফট হ্যাম্পার। আর আমাদের আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য রয়েছেন আমাদের স্যার জনাব মোহাম্মদ হাবিবুল ইসলাম স্যার রয়েছেন, যিনি হচ্ছেন আমাদের এই প্রতিষ্ঠানের পরিচালক। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার এখানে এসে খুব ভালো লাগলো। আমি ছেলেদেরকে জিজ্ঞেস করলাম তোমরা কেমন আছো, ওরা বললো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কেমন আছো? এটা সব প্রতিষ্ঠানে হওয়া দরকার। তো খুব ভালো লাগলো। আমি তোমাদেরকে ফার্স্ট টাইম কে কে এটার জন্য বেশি আগ্রহী আছো যে স্যার হুজুর আপনি যে কোনো প্রশ্ন করবেন আমরা উত্তর দিতে রাজি আছি, এরকম সাহস কার কার আছে দেখি? হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবার সবার থাকতে হবে, যে কেউ আসুক সমস্যা নাই, তোমার সামনে আসুন।
সবাই সবাই হ্যাঁ সামনে দিকে আসুন।
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন আমি কাকে করবো?
হ্যাঁ সামনে আসুন।
কি রেডি আছো কে? আচ্ছা আমি তোমাকে কি করি, তোমার নাম?
মোহাম্মদ কুরআন ভুইয়া।
তুরান ভুইয়া, চমৎকার আবৃত্তি করতে পারে। আচ্ছা তুরান, প্রথম প্রশ্নটা হচ্ছে কালিমা কি আমাদের?
কালিমা আমাদের
কালিমাটা পারো বলো তো?
কালিমা
কালিমা তৈবা,
কালিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শাবাশ, বলো মারহাবা।
মারহাবা।
আচ্ছা আচ্ছা, 2 নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের জাতির পিতার নাম কি?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আমাদের জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তুমি। আচ্ছা আমরা দ্বিতীয় তোমাকে আমাদের কালিমা,
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা জাতির পিতা কি আমাদের?
জাতির পিতা
এইমাত্র বললাম
আদম।
ইব্রাহিম
হযরত আদম আলাইহিস সালাম।
না।
আচ্ছা তুমি বলো জাতির পিতা, আচ্ছা কালিমা বলো আগে, কালিমা কি আমাদের?
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের জাতির পিতাকে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
আচ্ছা, ইসলামের স্তম্ভ আমরা জানি যে পাঁচটি, ঠিক আছে? পাঁচটি স্তম্ভ, তোমাদেরকে এটা প্রশ্ন উত্তর বলে দিলাম। এখন বলতে হবে এই স্তম্ভগুলো কি কি?
নামাজ আর রোজা,
আমি ওকে, আচ্ছা দুটা,
হজ, যাকাত,
আর স্টপ হওয়া দরকার নেই।
খুব কাছে আসছো।
সাওম।
সম আর রোজা একই জিনিস, সম আর রোজা কিন্তু একই জিনিস। ওকে, তুমি খুব কাছে আসছো। আর এবং তুমি এর আগে একটা আমাদের এই প্রশ্নের মধ্যে কিন্তু এর উত্তর একটা ছিল, তোমাকে আমি খুব প্রথমে যেটা ধরেছিলাম সেটা ওই চার এই পাঁচের মধ্যে একটা।
কালিম।
কালিমা।
আচ্ছা ঠিক আছে, প্রথম পেয়েছে একটা। এটা গিফট হ্যাম্পার রয়েছে। এটা তোমার নাম? অমিত হাসান। অমিত হাসান, এটা তোমার জন্য গিফট। কেমন লাগলো? মাশাআল্লাহ। সেম এই কোশ্চেন গুলো আমরা তোমাদের থেকে একজনকে করতে চাই। ইকরা, তোমার নাম কি? ইকরা। সামনে সবাই হিজাব পরে আসবা, ঠিক আছে?
হিজাব পরবা সবাই।
সবাই হিজাব পরে, যে কত সুন্দর লাগছে হিজাব পরছে, যে কত চমৎকার লাগছে। তোমরা হিজাব পরবা, ওকে? ছোট থাকতে আছে, আস্তে আস্তে পড়তে হবে। আচ্ছা, আমাদের প্রথম প্রশ্ন ছিল কালিমা। কালিমা কি? মাশাআল্লাহ। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন ছিল আমাদের জাতির পিতা কে?
হযরত
হ্যাঁ,
ইব্রাহিম আলাইহিস
শাবাশ। তৃতীয় প্রশ্ন, ইসলামের ভিত্তি আমরা জানি পাঁচটি, এই পাঁচটি কি কি?
নামাজ, রোজা, হজ, যাকাত।
ওয়াও, শাবাশ, একদম খুব তাড়াতাড়ি খুব বলতে পেরেছে। তোমার জন্য এটা তুমি তোমার আব্বুকেও দিতে পারো, ঠিক আছে? আপাতত তুমি পড়ো, এখানে এভাবে দিয়ে রাখো। ওয়াও, ফাইন, ঠিক আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকজনকে নেব, আরেকজন ছেলেদের মধ্যে কি তৈরি আছো তুমি? আচ্ছা বলো, আমরা একটু ভিন্নতাই করি, প্রশ্নগুলো মোটামুটি সব ইয়া হয়ে গেছে। আমাদের এক প্রথম প্রশ্ন হচ্ছে কালিমা কি?
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দুই নম্বর প্রশ্ন, আমাদের জাতির পিতাকে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
আমাদের আদি পিতাকে?
আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম।
তুমি ওখান থেকে পুট করো কেন? শাবাশ, মারহাবা, পেরেছে, অসংখ্য ধন্যবাদ ওর জন্য। আচ্ছা, ইংরেজিতে তোমার পরিচয়টা দাও।
পরিচয়। My name is Roman.
You tell me your address totally English, okay? You tell me your address.
My name is Roman.
Yes. What is your father's name?
My father name is Rumit.
Ramit. And where you study? Where you study? I mean, where you read? তুমি কোথায় পড়ো? এটা ইংরেজিতে বলো।
D.
I reading.
সব পারি বেটা।
হ্যাঁ, কোন প্রতিষ্ঠানে পড়ো বলো।
I reading.
হ্যাঁ।
স্কুলের নাম।
Reading.
আচ্ছা ঠিক আছে, এটাতে আরো স্ট্রং হতে হবে। ওকে ঠিক আছে, সামনে কিন্তু আমরা স্পোকেনের উপরেও
I reading Al Hera model academy.
বলো। Are reading?
I reading Al
Okay, thank you. শাবাশ, নাও কেমন লাগলো? মাশাআল্লাহ। আমরা লাস্ট এন্ড ফাইনালি মেয়েদের থেকে একজনকে জিজ্ঞেস করবো, তারপর আমাদের শেষ করে দেবো। আচ্ছা, কাকে জিজ্ঞেস করবো? কে তৈরি আছো তোমাদের নিজে থেকে বলো তো কুইকলি। তৈরি আছো? আচ্ছা ঠিক আছে, বলো। কালিমা কি আমাদের? ওকে, তারপর আমাদের জাতির পিতাকে? ওকে ফাইন। আর 3 নম্বরে ইসলামের স্তম্ভ পাঁচটি কি কি বলো?
নামাজ, রোজা, হজ, যাকাত।
এইটা আগে বলতে হয় কালিমা। ওকে ফাইন, ঠিক আছে।
কালিমাটা আগে বলবো আগে।
এই নাও, এটা তোমার জন্য, এটা তুমি তোমার আব্বুকে দিতে পারো। তিনি আমাদের এই প্রোগ্রামের উপর আমাদেরকে কিছু বলবেন এবং কেমন লাগলো আজকের এই আমাদের সারপ্রাইজমূলক যে প্রোগ্রামটা, অনুষ্ঠানটা, এই ব্যাপারে কিছু বলবেন স্যার।
আমরা যতটুকু এই অত্র এলাকার মধ্যে আমরা ওই যে বাচ্চাদের হাতের লেখা, এই মানে এই আপনার হাতের লেখা সহ ইংলিশ শেখানো এবং সব দিক দিয়ে আমরা আগাচ্ছি, হ্যাঁ, এগিয়ে যাচ্ছি।
চেষ্টা করা হচ্ছে ইনশাল্লাহ। এই প্রোগ্রামের ব্যাপারটা, আজকের এই অনুষ্ঠানটা
হ্যাঁ, এই প্রোগ্রামের মধ্যে যদি আরো এরকম আমরা প্রোগ্রাম করতে পারি, তাদেরকে আরো একটু উৎসাহ দিতে পারি, আরো জানার, তারা আরো কিছু জানবে, হ্যাঁ, তাহলে আরো আরো আমাদের আশা করি যে আরো উন্নতি হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা সোহেল ভাইয়ের জন্য অনেক, হ্যাঁ, অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আচ্ছা, আমরা আমাদের হেড স্যারকে, জনাব হাফিজুল ইসলাম স্যারকে, আমরাও আজকে আমাদের প্রতিষ্ঠান হচ্ছে আমরা ভাষা শিক্ষার উপর কোর্স করাচ্ছি স্বরভবন ভাষা উপস্থাপনা কেন্দ্র। যারা বিশুদ্ধ বাংলা কথা বলতে চান, যারা আবৃত্তি উপস্থাপনা শিখতে চান, তারা আমার স্বরভবন উপস্থাপনা কেন্দ্রে আমাদের এখানে মোবাইলে যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, সেটাখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা ভর্তির বিজ্ঞাপন করতে চান, মাফলার মাইকিং, কলার টিউন, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। আমরা চমৎকারভাবে বাচ্চাদেরকে কিছু আবৃত্তি শেখাতে পারি। যেমন অনেক বাচ্চারা আসে, সে স্কুলে পড়ে, পড়াশোনার পাশাপাশি সে আবৃত্তি শেখে, কিন্তু তার ধরনটা থাকে এরকম: আম পাতা জোড়া জোড়া, মারবু চাবুক ছুটতে গোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছি আমার পাগলা গোড়া। সে এইভাবে বলে যাচ্ছে, কিন্তু আমরা আবৃত্তিটাকে আরো চমৎকার করতে পারি। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক ছুটবে ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছি আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, টকবগিয়ে ছুটেছে। আমরা আবৃত্তিতে একটু চেঞ্জ করে নিয়ে আসি এখানে উচ্চারণের জন্য। তো এইভাবে করে যখন আমাদের বাচ্চারা, আমাদের সন্তানরা আবৃত্তি করবে, তখন কিন্তু সেই হবে এবং শুনতে ভালো লাগবে। কি বলো? Right no?
অলরাইট, ঠিক কি না? আমরা স্যারকে আমাদের অনুষ্ঠানে গিফট দিচ্ছি। সকল বলো মারহাবা।
Thank you.
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আবার দেখাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এখানে সমাপ্ত।